দাওয়াত হলো এইটা যে আমি অন্য মানুষকে নামাজ পড়তে বলবো কেন? নিজেকে জাহান্নামে বাঁচানোর জন্য। অপরকে সুদ ছাড়তে বলবো কেন? নিজেকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য। অপরকে হকের দাওয়াত দিব কেন? নিজেকে জাহান্নাম থেকে বাঁচার জন্য। ও মানুক আর না মানুক, আপনার কিছু যায় আসে না, আপনি বাঁচার জন্য মানুষকে দাওয়াত দিবেন। এটা হলো মেন দাওয়াতের উদ্দেশ্য। আমার যত কথা বললাম, একটা হাদিসই যথেষ্ট। আমার কথা বুঝতে পেরেছেন ভাইজান? তাহলে আমরা মানুষকে হকের কথা কেন বলবো? নিজে বাঁচার জন্য। কিসে কে বাঁচার জন্য? নিজে বাঁচার জন্য আমরা মানুষকে হক কথা বলবো। কে মানুক আর কে না মানুক, এটা আমার আপনার দেখার কোনো প্রয়োজন নাই। সামনে একজন লোক বিড়ি খাচ্ছে, আপনি বলবেন, ভাই, এই বিড়ি পান করিও না, বিড়ি পান করা শরীয়তে জায়েজ নাই, এটা হারাম। ও মানুক আর না মানুক, আপনার দেখার প্রয়োজন নাই, আপনি বলবেন। কথা বুঝে আসলো? সামনে একজন লোক গ্রুপ লোন বন্ধনে আমার মা খালা যাচ্ছে, আপনি বলবেন, মা গো, এই গ্রুপ লোন করা যাবে না। ও মানুক না মানুক, আপনার দেখার দরকার নাই, আপনি এটা বলবেন শুধু। কথা বুঝে আসলো? একজন বেনামাজির সামনে বসে আছে, ভাই গো, আজান দিচ্ছে, আমি নামাজ পড়তে যাব, একটু আমার সাথে চলেন ভাই, অনেক ভালো লাগবে। ভাইজান, যদি আপনি আমি যাই তাহলে অনেক সুবিধা হবে, চলেন। ও যাক বা না যাক, ওটা আপনার দেখার দরকার নাই, আপনি বলবেন, বলি ইনশাল্লাহ। আমরা নিয়াত করব সবাই মিলে অন্তত সপ্তাহে একদিন হলেও একটা লোককে অন্তত একটা করে হলেও আমরা দাওয়াত দিব, জোরে বলি ইনশাল্লাহ। সপ্তাহে যদি আমরা একটা করে দাওয়াত দিই, যদি 100টা মুসল্লি থাকে, একজন করে যদি যায়, এক সপ্তাহে 100টা লোক বাড়বে। বাড়বে না ভাই? এক সপ্তাহে 100 লোক বাড়বে, এক মাসে 400 লোক বাড়বে, এক বছর ওই গ্রামে বেনামাজি থাকবে না, ওই বছরে বেনামাজি থাকবে না। যদি এক সপ্তাহ না পারে, অন্তত নামাজে নিয়ে আসবে। একবার বলি ইনশাল্লাহ, একবার জোরে বলে ইনশাল্লাহ। ভাইজান, তাকবীর লিল্লাহি তাকবীর। ভাইজান, আমার সোনার চাঁদ মানিক, আমার আব্বা জান, আমি বলছিলাম দাওয়াতের মেন গুরুত্বপূর্ণ আমার আলোচনার কয়েক মিনিটের ভিতরে শেষ করব। ছোট্ট হলো, আমি আপনি যখন দাওয়াতে যাব, তখন দাওয়াতের ময়দানে বাধা বিঘ্ন আসবে, মানুষের হুমকি আসবে, মানুষের জরিমানামূলক বাক্য আসবে। এই দাওয়াত যখন আমরা ফিল্ডে দিব, তখন আপনার উপরে বালা মুসিবত আসবে, আসবে না? ওয়াতাওয়াসাউ বিল হক, যখন তুমি হকের দাওয়াত দিবা, তখন তোমার উপরে মানুষের একটা প্রেশার চড়বে। ওই সময় ওয়াতাওয়াসাউ বিস সাবর, তুমি ধৈর্য ধারণ করবে। বলেন তো, আল্লাহ রসুলের উপরে কি নির্যাতন আসেনি? যেরকম নির্যাতন আসেনি? হাদিসটা শুনিয়ে দিই। একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে জিজ্ঞেস করছে, আল্লাহর নবী, আপনার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর দিন কোনটা ছিল বলেন?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা, আমার জীবনে সবচাইতে ভয়ঙ্কর দিন হলো ওই তাইফের ময়দানের দিন। আল্লাহ রসুল বলছেন, কেন? আয়েশা বলছেন, কেন? আপনার জীবনে তো সবচেয়ে ভয়ঙ্কর দিন হলো উহুদের দিন, যেই দিন আপনার দাঁত মুবারক শহীদ হয়ে গেছে আল্লাহর নবী, ওই দিন তো আপনার সবচেয়ে ভয়ঙ্কর দিন থাকার কথা। আল্লাহ রসুল বলছেন, আয়েশা, ওই দিন আমার দাঁত শহীদ হয়েছে, কিন্তু আমার কাছে আমার বহু সাহাবা আমার পাশে বডিগার্ড হিসেবে ছিল, আমার বহু সাহাবা আমাকে রক্ষীদার হিসেবে ছিল। কিন্তু তাইফের ময়দানের ঘটনা আয়েশা, আমি যখন বলতে যাই আমার হৃদয়টা ভেঙে যায় রে আয়েশা। আমি যখন আমার মক্কার লোকের আমার দাওয়াত গ্রহণ করলো না, তখন আমার ছোট্টবেলায় মানুষ হয়েছিলাম সেই তাইফে, দুধ আম্মাদাই হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে। আমি ওই তাইফ নগরীতে দাওয়াতের উদ্দেশ্যে চলে গেলাম। আমার পাশে নিলাম একজন আমার পালিত পুত্র যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যখন আমি রওনা দিলাম, আমি তাইফবাসীদেরকে দাওয়াত দেওয়া মাত্রই তারা আমাকে এমন নির্যাতন করলো যে মানুষকে এত মারতে হয় রে, আমার আগে জানা ছিল না যে একটা চোরকেও এত মানুষ মারে না, একজন হত্যাকারীকেও এত মানুষ মারে না। ওই তায়েফবাসীর যুবকেরা আমাকে মারতে মারতে 3 মাইল পর্যন্ত আমাকে নিয়ে এসেছিল। আমি রসুল তিনবার জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। আমি জ্ঞানটা ফিরে দেখি আমার মাথা থেকে গোটা পা পর্যন্ত রক্তে আমার গোটা গাটা রঞ্জিত হয়ে আছে। আয়েশা, ওই দিন আমি আমার হৃদয় থেকে বুকের দুঃখ আমি কার কাছে বলবো? এই লোকটা আমার পাশে ছিল না। যায়েদ বিন হারেসা আমাকে নিয়ে এসে একটা আঙ্গুর গাছের বাগানে বসালো। আসমান থেকে ফেরেশতা এসে বলছে, আল্লাহর নবী, আপনার উপরে যে নির্যাতন হয়েছে, তায়েফবাসী আপনাকে যে মেরেছে, এই মার কিয়ামতের দিন আল্লাহ আপনাকে সাক্ষী দিবে। অতএব আপনি দুনিয়াতে একটু তাইফবাসীর উপরে একটু গড় দোয়া করে দেন, একটু খারাপ দোয়া করে দেন, আল্লাহ যেন ওদেরকে পাহাড় দিয়ে গোটা তাইফবাসীকে ধ্বংস করে দেয়। নবী আমার দুটো চোখের পানিতে বলেছিলেন, ও আসমানের ফেরেশতা, আল্লাহ আমাকে দুনিয়াতে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমাকে রাসূল দুনিয়াতে রহমত করে প্রেরণ করেছে। ওরে শোনো, আজকে আমি জিবরাইল তোমাকে বলি, আমি রাসূলুল্লাহ এই তায়েফবাসীর উপরে কোনো খারাপ দোয়া করব না রে। আমি দোয়া করে গেলাম, এই তায়েফবাসী একদিন হিদায়াত পাবে। আল্লাহর নবীকে এত মারের পরেও আল্লাহ রাসূল তাদের জন্য দোয়া করেছেন যে আল্লাহ, এরা বুঝে না, এরা অবুঝ মালিক, এদেরকে তুমি মাফ করে দাও, ক্ষমা করে দাও। এটা হলো দাওয়াতের মেন পদ্ধতি ভাইজান। আপনি দাওয়াত দিবেন, আপনার উপরে জুলুম অত্যাচার আসবে, সব অত্যাচার মানুষকে নির্বোধভাবে ক্ষমা করতে হবে, ক্ষমা করে দিতে হবে। এটা হলো সবচেয়ে মহৎ গুণ। আল্লাহ আমাদেরকে এই ক্ষমার গুণ আমাদের ভিতরে আনুক, একবার জোরে বলি ইনশাআল্লাহ।